Bangladesh legal support প্রোগ্রামের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্ত্রী ডিভোর্স বা তালাকনামা পাঠালে স্বামী গ্রহণ না করলে তালাক হবে কি? অথবা স্বামী ডিভোর্স বা তালাক পাঠালে স্ত্রী গ্রহণ না করলে তালাক কার্যকর হবে কি? আমাদের মধ্যে অনেকেই মনে করেন ডিভোর্স বা তালাক কার্যকর হতে হলে অপর পক্ষের ডিভোর্সের নোটিশ গ্রহণ বা রিসিভ করা জরুরি। বাস্তবে বিষয়টি তা নয়। বাংলাদেশের আইন এবং শরিয়ার মূলনীতি। শরিয়া অনুসারে তালাকের বৈধতা অপর পক্ষ গ্রহণ করছে কি করছে না এটার ওপর নির্ভর করে না। অর্থাৎ স্বামী যদি শরিয়া সম্মতভাবে তালাক বা ডিভোর্স পাঠান, স্ত্রী গ্রহণ করুক বা না করুক, ডিভোর্সের দিন গণনা শুরু হয়ে যায়। একইভাবে স্ত্রী যদি খুলা বা বৈধ পদ্ধতিতে বৈবাহিক বন্ধন বিচ্ছেদের আবেদন করেন, সেটা বৈধ তালাক বা ডিভোর্স বলে গণ্য হবে। তালাক বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। তালাক এমন একটি বিষয়, একবার বৈধভাবে তালাক বা ডিভোর্স হয়ে গেলে পরে যত অনুতাপই করা হোক না কেন, পরে তা সংশোধন করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাই এ বিষয়ে সতর্ক থাকা অত্যাবশ্যক। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে কি করবেন? দাম্পত্য জীবনে বিভিন্ন কারণে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি কিংবা ঝগড়া বিবাদ হতেই পারে, কিন্তু সেজন্য কখনোই উত্তেজনার মুহূর্তে তালাক শব্দটি মুখে আনা উচিত নয়। কারণ তালাক উচ্চারণ করা মানে একটি সম্পর্কের জীবন মৃত্যুর সিদ্ধান্ত নিয়ে ফেলা। অনেক সময় সেটি ফিরিয়ে নেওয়ার সুযোগও নাও থাকতে পারে। সচেতনতার আহ্বান। কিছু মানুষ আছেন যারা সামান্য বিষয়েও স্ত্রীকে তালাক দেব, রাখব না, ভালো না লাগলে বাবার বাড়ি চলে যাও, এই ধরনের কথা বলে থাকেন। একইভাবে কিছু স্ত্রীও আবেগে বলে ফেলেন, আমাকে তালাক দিয়ে দিন, আমি চলে যাব। এই ধরনের আচরণ অত্যন্ত অশোভন এবং দাম্পত্য জীবনের জন্য ক্ষতিকর। এসব কথাবার্তা শুধু সম্পর্ক নষ্ট করে না, ভুলক্রমে সংসার ভেঙে যাওয়ার আশঙ্কাও তৈরি করে। দাম্পত্য জীবনের দ্বন্দ্ব যতই হোক, তালাক সংক্রান্ত বক্তব্য অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করুন। সমস্যা হলে পরিপক্কতা, ধৈর্য এবং দুই পরিবারের অভিভাবক বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে একসাথে বসে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজুন। প্রয়োজনে স্থানীয় সালিশ বা আমাদের বাংলাদেশ লিগ্যাল সাপোর্ট প্রোগ্রামের আইনগত সহায়তা নিতে পারেন। তালাক একটি বৈধ প্রক্রিয়া হলেও এটি শেষ সিদ্ধান্ত, এটি ছেলে খেলা নয়। সবাইকে ধন্যবাদ।